ধীরে ধীরে আপনারা ব্যথা পাবেন তো তারা হুরর কাজ শয়তানের সর্বদা আল্লাহকে স্মরণ করে কাজ করবেন দেখবেন কোনো বিপদ আসবে না সাহেব ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য আপু আপনি আমাকে কবে স্কুলে ভর্তি করাবেন আমি এখানে নতুন বন্ধু বানাতে চাই আচ্ছা মা কালকে আমরা স্কুলে যাব আর কালকেই তুমি তোমার নতুন বন্ধু বানিয়ে ফেলো আচ্ছা আবার খেতে আসুন বেলা পড়ে যাচ্ছে আসরে আজানও দিবে নামাজ পড়তে যেতে হবে আপনার হ্যাঁ হ্যাঁ চলুন আল্লাহর নাম নিয়ে শুরু করি আসসালামু আলাইকুম মা শুভ সকাল ওয়ালাইকুম আসসালাম বাবা শুভ সকাল আব্বু আমি স্কুলের জন্য রেডি হয়ে গিয়েছি কেমন লাগছে আমাকে মা আল্লাহ তালা তোমাকে অনেক সুন্দর করে বানিয়েছেন কিন্তু মা তুমি কি জানো পৃথিবীতে তিনটি জিনিস পর্দায় থাকে না তো আব্বু কোন তিনটি জিনিস হ্যাঁ তাহলে শোনো পৃথিবীতে আল্লাহ তালার ঘর কাবা শরীফ পর্দা দিয়ে ঘেরা থাকে তারপর আল্লাহ তালার পবিত্র কোরআন পর্দা দিয়ে ঘেরা থাকে তারপর মেয়েদের পর্দা করার নির্দেশ দেওয়া হয়েছে সুতরাং ইসলামে মেয়েদের কতটুকু গুরুত্ব সম্মান দেওয়া হয়েছে তুমি নিশ্চয় বুঝতে পেরেছো আশা করি হ্যাঁ আব্বু আমি বুঝতে পেরেছি আমি এখন থেকে পর্দা করে বাসা থেকে বের হব ইনশাল্লাহ ধন্যবাদ আব্বু আমাকে এত সুন্দর করে বোঝানোর জন্য আমি এক্ষুনি হিজাব পড়ছি আব্বু হ্যাঁ চলো আমরা স্কুলের দিকে রওনা হই আসসালামু আলাইকুম আমি ফারিয়া তোমাদের ক্লাসে নতুন ভর্তি হয়েছি তুমি কি আমার বন্ধু হবে না আমরা খ্যাত মেয়েদের সাথে বন্ধুত্ব করি না তুমি এসব কি ধরনের পোশাক পরেছ এই চাও এই যাও তো এখান থেকে তুমি আমাদের বিরক্ত করোনা আসসালামু আলাইকুম তুমি মনে হয় আমাদের ক্লাসে নতুন ভর্তি হয়েছ আমার বাবা সরকারি কর্মকর্তা তাই কারণে এইখানে এসেছি আমি আমি কথা শুনেছি তোমাদের তারা একদমই ভালো আচরণ করেনি তোমার সাথে নিশ্চয়ই এমন আচরণ আল্লাহতালা পছন্দ করে না কিন্তু তারা এমনই আল্লাহ তালা যেন তাদের হেদায়ত দান করে তুমি কি আমার বন্ধু হবে অবশ্যই আল্লাহ তালা বন্ধুত্বের পবিত্র সম্পর্ককে অনেক পছন্দ করেন আল্লাহ তালা যেন আমাদের বন্ধুত্বকে কবুল করেন চলো আমি তোমাকে স্কুলটা ঘুরিয়ে দেখাই আসসালামু আলাইকুম আব্বু আম্মু আসসালাম এসো আমাদের পাশে বসো আজ নতুন স্কুলের প্রথম দিন কেমন কাটলো কোন বন্ধু কি বানিয়েছ আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো কেটেছে একজন ভালো বন্ধুও পেয়েছি আল্লাহর রহমতে তবে জানো আপু আলাইকুম। আমি ফারিয়া তোমাদের ক্লাসে নতুন ভর্তি হয়েছি তুমি কি আমার বন্ধু হবে না আমরা খ্যাত মেয়েদের সাথে বন্ধুত্ব করি না তুমি এসব কি ধরনের পোশাক পরেছ এই চাও চাও এই যাও তো এখান থেকে তুমি আমাদের বিরক্ত করো না এগুলো কোনো ব্যাপার না তারা পর্দার গুণাবলী সম্পর্কে জানে না হয়তো তাই এমন বলেছে যখন তারা পর্দার আসল মানে বুঝতে পারবে তারাও আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাআল্লা ওই দেখ মেয়েটা আজকে আমার পোশাক পরে এসেছে তো খ্যাতি এই দেখো আমরা আমার হাতের মুঠায় কিছু বালু আছে এখন যত বাতাস দিক আর তুফান দিক এই বালু কি আমার মুঠো থেকে পড়ে যাবে না গেল পড়বে না আচ্ছা এখন মনে করো এই মুঠোটা তোমাদের পর্দা আর এই বালুকণাগুলো তোমরা তোমরা যতক্ষণ এই মুঠোর ভেতরে আছো ততক্ষণ যতই ঝড় বাতাস আসুক না কেন তোমাদের রক্ষা করবে এই হাত কিন্তু যদি এই হাতের মুঠো খুলে দেই তাহলে সবগুলো বালু এভাবেই ধুলো হয়ে উড়ে যাবে ঠিক তেমনি তোমরা যতক্ষণ পর্দা করবে ততক্ষণ আল্লাহ তালা তোমাদের সকল প্রকার ফেতনা বিপদ ও ঝড় তুফান থেকে রক্ষা করবেন কিন্তু যদি তোমরা পর্দার ভেতরে না থাকো তাহলে ফেতনা ও ঝড় তোমাদের এই বালুকণার মতোই ধ্বংস করে দিবে এখন তোমরাই বলো আল্লাহর রহমত ভালো নাকি ধ্বংস অবশ্যই আল্লাহর রহমত আঙ্কিল আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি এর আগে কেউ আমাদের এইভাবে বোঝায়নি সবাই শুধু পর্দা করতে বলে কিন্তু পর্দার উপকারিতা কেউ বোঝায়নি আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আমাদের এত সুন্দর করে বোঝানোর জন্য আমরাও এখন থেকে ফারিয়ার মতো পর্দা করে আসব ইনশাল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ তোমাদের সহায় হন ইসলাম একটি শান্তির ধর্ম ইসলাম পৃথিবীর সবচেয়ে সহজ ধর্ম কিন্তু আমরা আমাদের বাচ্চাদের কাছে এমনভাবে ইসলামকে প্রদর্শন করছি যেন ইসলাম অনেক কঠিন আমরা সর্বদা তাদের ভয় দেখাই যে নামাজ না পড়লে জাহান নামে যাব। পর্দা না করলে জাহান নামে যাব। আর এতে বাচ্চাদের ভয় ভেঙে যায় এবং তারা ইসলামকে অনেক কঠিন ও শাস্তির ধর্ম মনে করে আমাদের উচিত বাচ্চাদের সুন্দর সুন্দর উদাহরণ দিয়ে বোঝানো বাচ্চাদেরকে ইসলামের সুন্দর দৃষ্টান্ত ও সাহাবিদের জীবনী শুনিয়ে উৎসাহী করা উচিত এই দেখো আম্মুরা আমার হাতের মুঠায় কিছু বালু আছে এখন যত বাতাস দিক আর তুফান দিক এই বালু কি আমার মুঠো থেকে পড়ে যাবে না পড়বে না আচ্ছা এখন মনে করো এই মুঠোটা তোমাদের পর্দা আর এই বালুকণাগুলো তোমরা তোমরা যতক্ষণ এই মুঠোর ভেতরে আছো ততক্ষণ যতই ঝড় বাতাস না কেন তোমাদের রক্ষা করবে এই হাত কিন্তু যদি এই হাতের মুঠো খুলে দেই তাহলে সবগুলো বালু এভাবেই ধুলো হয়ে উড়ে যাবে ঠিক তেমনি তোমরা যতক্ষণ পর্দা করবে ততক্ষণ আল্লাহ তালা তোমাদের সকল প্রকার ফেতনা বিপদ ও ঝড় তুফান থেকে রক্ষা করবেন